বাংলার কাশী, হ্যাঁ কোথায়? আমার পেছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজদিয়ায় shibnibash এর মন্দির। সব পৃথিবীর বলবো না, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ কিন্তু এই মন্দিরের ভেতরেই রয়েছে। এটাকে বাংলার কাশীও বলা হয়। কেন কাশী বলা হয়? শুধু শুধু কাশী বলা হবে? এর কোনো ইতিহাস নেই? অবশ্যই আছে, আসুন জানবো।
shibnibash কে কেন বাংলার কাশী বলা হয়? জনশ্রুতি আছে রাজা কৃষ্ণচন্দ্র কাশীর শিবের স্বপ্নাদেশ পান যে তিনি কাশী ছেড়ে কৃষ্ণচন্দ্রের হাতে পুজো পেতে চান। সেই আদেশ পালনার্থেই কৃষ্ণচন্দ্র শিব মন্দির স্থাপন করেন shibnibash এ। যদিও একশো আটটি শিব মন্দির তৈরির কথা বলা হলেও সেটি কিন্তু সঠিক নয়, কারণ তার কোনো কিছুই অবশিষ্ট বা অস্তিত্ব এখন নেই। তবে শ্রী শশীভূষণ বিদ্যালঙ্কার সংকলিত জীবনী কোষ ভারতীয় ঐতিহাসিক পুস্তকের দ্বিতীয় খণ্ডে উল্লেখ আছে, shibnibash প্রতিষ্ঠার পর কাশী ও কাঞ্চি থেকে আগত ব্রাহ্মণগণের উপস্থিতিতে মহারাজ কৃষ্ণচন্দ্র অগ্নিহোত্র বাজপেয় যজ্ঞ সম্পন্ন করেন। মহারাজ অগ্নিহোত্রী বাজপেয়ী উপাধি পান, তাই shibnibash কাশী তুল্য। ভরতচন্দ্র রায়ের অন্নদামঙ্গলে আছে কৃষ্ণচন্দ্র মতিমান, কাশীতে করিবে জ্ঞানবাপীর সমান, বিগ্রহ ব্রাহ্মণ দেব মূর্তি প্রকাশিয়া, নিবাস করিবে shibnibash করিয়া। অতএব shibnibash মাহাত্ম্য কাশীতুল্য। প্রচলিত ছড়াই আছে, শিবনিবাসী তুল্য কাশী ধন্য নদী কঙ্কনা, ওপরে বাজে দেবঘড়ি, নিচে বাজে ঠনঠনা। অর্থাৎ যদি কেউ মনে করেন বেনারসের কাশীতে বাবা বিশ্বনাথকে দর্শন করতে যেতে পারছেন না, সে অর্থনৈতিক কারণে হোক বা সময়ের কারণেই হোক, তবে আপনারা কোথায় যাবেন? shibnibash এ যাবেন, মাজদিয়ায় যাবেন, যেখানে রাজা কৃষ্ণচন্দ্র তার রাজধানীকে স্থানান্তরিত করেছিলেন এবং শিবকে প্রতিষ্ঠা করেছিলেন। এটি হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ এই মন্দিরে প্রতিষ্ঠা করা রয়েছে। এই মন্দিরে আসলে নাকি মনোবাঞ্ছা পূর্ণ হয় এবং এখানে আসলে কাশিতে গেলে যে পুণ্য লাভ হয়, এই shibnibash এ আসলেও নাকি সম্পূর্ণ পুণ্য লাভ হয়। তাই আমি রয়েছি shibnibash এ। তা কেন shibnibash কে বাংলার কাশী বলা হয় আপনারা শুনলেন। কেমন লাগলো ভিডিও? লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Sanjib with Life YouTube channel. নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সঙ্গে থাকুন এবং আপনারা আপনাদের তথ্য আমার কাছে দিন, আমি সেই জায়গায় পৌঁছে যাব। দেখা হবে নতুন ভিডিওতে, সঙ্গে থাকুন। বাই।